গ্রামীণ জীবন মানে অনেক আনন্দময়, অনেক হাসি, অনেক মজার। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলা মা রান্না হয়ে গেছে, আমাকে বলতেছিল ভাতটা বেড়ে ঘরে নিয়ে যেতাম, আর আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর মা হচ্ছে আজকে পালং শাক ঘন্ট করবে আর হচ্ছে লাল শাক ভাজি করবে। আর আমার মাহিপুরির হচ্ছে শাক দেখলেই পেটে ব্যথা হয়ে যায়, শাকটা কি খেতে পারে না, মানে হজম করতে পারে না ও। এই জন্য মাকে বললাম একটা ডিম ভেজে দাও, নাহলে তো খেতে পারবে না। এই জন্য মা হচ্ছে মায়ের জন্য একটা ডিম পোস্ট করে দিল। আর এখন হচ্ছে সকালবেলা যেহেতু মায়েরে খাওয়াই নিব, শাক দিয়ে আমি খাবো, ডিম পোস্ট দিয়ে মায়েরে খাবো। আর একটা মজার কাহিনী হয়েছে, আজকে হচ্ছে মা পিঠা বানাইছে, চিতই পিঠা। চিতই পিঠা দেখতেই পাচ্ছেন, এই পিঠাটা আজকে হচ্ছে আমরা গুড় দিয়ে ভিজাবো না, এটা হচ্ছে চিনি দিয়ে ভিজাই খাবো। আর মজার ব্যাপারটা হলো, এটা বলতেছি, মা যেহেতু পিঠা বানাইছে, মানে পিঠার মানে পিছন সাইডটা একটু কালো কালো হয়ে গেছিলো। এই জন্য মা আমাকে বলছে কি একটা ভিজা কাপড় দিয়ে, মানে একটা পরিষ্কার কাপড় দিয়ে পিঠার পিছন পাশটা একটু মুছে দিই, কারণ ভিজাইলে তো আবার দুধের মধ্যে যখন দেবে তখন কালো কালো দেখাই গেলে কেমন না, খাবার জিনিস মানে দেখতে ভালো না লাগলে কিন্তু খেতেও ভালো লাগে না। আমি কি করছি, পিঠার মধ্যে দিছি পানি ঢেলে। পানি ঢেলে দেওয়ার পরে তো পিঠার যে ছিদ্রগুলা ওইটার মধ্যে তো পানি ঢুকে আছে, ওইটার আমি আর বুঝতে পারি না, কারণ আমি তো কখনো পিঠা বানাই নাই। পিঠা ভিজানোর আগে মা হচ্ছে যে চিনিটা অনেক বেশি করে চিনি দিয়ে, কারণ আমি সবসময় বলি পিঠা মিষ্টি না হলে কিন্তু খাবো না, আর এই জন্য মা হচ্ছে অনেক বেশি করে চিনি দিয়ে পিঠাটা ভিজাবে। আর আমার দিয়েই চিনিটা মানে কেমন চিনি হয়েছে এটা আমাকে দিয়ে টেস্ট করাইছে, কিন্তু আমি যে একটা ভুল কাজ করে রাখছি, কারণ পিঠাগুলো যখন আমি পানি থেকে তুলে মুছে মুছে আর একটা পাত্রে রাখতেছিলাম তখন আর আমি আর বুঝতে পারি নাই। সবগুলো পিঠা উঠানো শেষ, 4-5টা পিঠা ছিল তখন। এখন চাপ দিছি, আমি দেখি পানিতে আর কি ভরা পিঠার মধ্যে, কিন্তু আমি তখনও বুঝি নাই যে এটার মধ্যে যখন
পিঠা কিন্তু সুন্দর দিচ্ছে মা। হ্যাঁ, দিচ্ছে সুন্দর।
10 ভরিয়েই রয়েছে, পাঁচ রাখতে খেলে।
না, ভালোই লাগতেছে।
মা আবার দুধ আবার চিনির শিরাটা দেবে, তখন তো পিঠাটা ভিতরে তো এমনি পানি দিয়েই ভরে আছে, ওইটা তো অনেক হালকা হয়ে যাবে মিষ্টিটা। আমি ওইটা বুঝতে পারি নাই। পিঠা খাওয়ার সময় মা বলে, কি রে পিঠা এরকম পানসা পানসা লাগতেছে কেন, তোরা দিয়ে না আমি মিষ্টিটা চেক করাইছি, কিন্তু আসলে আমরা এটা বুঝতে পারি নাই। পরের দিন আমি ওই দিনও বুঝি নাই, ভাবছি না পিঠাতে মিষ্টি কম হয়েছে এই জন্য একটু পানসা পানসা লাগতেছে। পরের দিন আমার মনে পড়লো যে মা আমি কালকে না পিঠা যখন ভিজাইছিলাম ওর মধ্যে তো পানি বেশি দিয়ে ফেলছি, মানে পানি ঢেলে দিয়ে আমি ওইটা পরিষ্কার করছি। মা বলতেছে আরে বলো দমনে করে, আমি তো তোরে বললাম যে একটা ভিজা কাপড় না এটা মুছে দে। যাই হোক, যারে যারে পিঠা দিয়েছে সবাই বলে কিরে পিঠা এত পানসা কেন। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট, আর আমার মতো ভুল কিন্তু করো না।